আসলে শ্রমিকদের আমাদের যে এক্সিস্টিং ইনফ্রাস্ট্রাকচারগুলো আছে শ্রমিকদের বিভিন্ন সমস্যা নিরসনের জন্য, সেগুলোর প্রতি কিছু কারণে আপনারা জানেন বিগত সরকারের আমলে এই আমাদের শ্রম অধিদপ্তর সহ সালিশিও যারা করতো, শ্রম আদালত, তাদের উপরে ট্রাস্টটা আসলে শ্রমিকরা হারিয়েছে। সেটা ফিরিয়ে আনতে হবে আমাদের কাঠামোগত সংস্কারের মাধ্যমে, যেটা একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। কিন্তু আপাতত আমরা শ্রমিকদের যে সমস্যাগুলো তারা ফেস করছেন, তাদের দাবিগুলো যাতে একটা নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে তারা পেশ করতে পারেন, সে সেজন্য সে লক্ষ্যে ক্যাবিনেটে আলোচনা হয়েছিল লাস্ট ক্যাবিনেট মিটিংয়ে যে একটি রিভিউ কমিটি করা হবে। আমরা সেটা প্রস্তুত করেছি। এবং
আসসালামু আলাইকুম প্রিয় গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনেরা, আশা করছি সকলে ভালো আছেন। শ্রমিক ভাই ও বোনেরা, আপনারা জানেন যে বাংলাদেশের অর্থনীতিতে সবথেকে ভূমিকা রাখে যে শিল্প, সেটা হচ্ছে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প। তবে এই পোশাক শিল্পে যেসব শ্রমিকরা কাজ করে তারা তাদের সঠিক মজুরি পান না। শ্রমিকরা যাতে সঠিক মজুরি পান এই ব্যাপারে বাংলাদেশের অর্থনৈতিক যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ ভূঁইয়া বলেছেন, শ্রমিকদের ন্যূনতম মজুরি নিয়ে আমরা শ্রমিক পক্ষ মালিক পক্ষ উভয়ের সঙ্গে আলোচনা করব। আপনারা একটু বিস্তারিত শুনুন, তাহলে বুঝতে পারবেন।
শ্রম সংক্রান্ত অভিযোগ পর্যবেক্ষণ কমিটি গঠন করা হলো। এই কমিটিতে আমাদের শ্রম অনুবিভাগের অতিরিক্ত সচিবকে আহ্বায়ক এবং শ্রম অধিদপ্তরের ট্রেড ইউনিয়ন ও সালিশির পরিচালককে সদস্য সচিব করে এই কমিটিটি করা হয়েছে। এই কমিটিতে তিনজন শ্রমিক নেতৃবৃন্দ আছেন, কমিটিতে দুইজন সুপ্রিম কোর্টের আইনজীবী, বিজ্ঞ আইনজীবী আছেন এবং কমিটিতে মালিক পক্ষ থেকে দুজন সদস্য আছেন। আমাদের যে শ্রম অধিদপ্তরের অফিস আছে বিজয়নগরে, সেখানে শ্রম ভবন আছে, সেখানে শ্রমিকরা তাদের যে কোনো দাবি নিয়ে শ্রমিক সংগঠনগুলোর নেতৃবৃন্দ অথবা আমাদের শ্রমিকরা সরাসরি সেখানে গিয়ে তাদের সেই দাবিগুলো, তাদের যে বক্তব্যগুলো সেগুলো সেখানে পেশ করতে পারবে এবং এই কমিটি সেটা পর্যালোচনা পূর্বক কনসার্ন যে মিনিস্ট্রি বা অথরিটি আছে তাদের কাছে সেটা পাঠাবে এবং শ্রমিকদের যে ন্যায্য দাবিগুলো থাকবে, যেগুলো শর্ট টার্ম তাদের প্রবলেম আছে, যেগুলো খুব দ্রুত সমাধানযোগ্য, সেগুলো সমাধানে উদ্যোগ গ্রহণ করা হবে। এবং আজকের যেই কনসার্ন উপদেষ্টাদের সাথে আমাদের যেই আলোচনা হয়েছে, সেখানে কিছু জরুরি সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সেখানে আমাদের সর্বপ্রথম এবং গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তটি হয়েছে সেটি হচ্ছে শ্রমিকদের যেই বকেয়া বেতন ভাতা আছে সেটাও অবিলম্বে পরিশোধ করতে হবে এবং সেটা পরিশোধের লক্ষ্যে আমরাও আগামী শনিবার বিজিএমইএ এর সাথে বসবো এবং কিভাবে সেটি পরিশোধ করা যায় অতি দ্রুত সময়ের মধ্যে। ইতিমধ্যেই সচিব সাহেব বলেছেন যে এখানে অর্থ উপদেষ্টা এখানে বসে থেকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে বলেছেন যে খুব দ্রুত যাতে, আপনারা জানেন একটি প্রতিষ্ঠানকে ঘিরে আজকে যেই আনরেস্ট সেটা অনেক বড় আকার ধারণ করেছে, সেই প্রতিষ্ঠানকে দ্রুত ঋণ দেওয়ার মাধ্যমে যেন শ্রমিকদের বেতনটা দেওয়া হয়, সেটা আজ রাত অথবা কালকের মধ্যেই শ্রমিকদের কাছে পৌঁছে যাবে বলে আমরা আশা রাখছি। এবং মন্ত্রণালয়, শ্রম অধিদপ্তর, কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের কর্মকর্তাদের মাঠ পর্যায়ে জনসম্পৃক্ততা বাড়ানো এবং যথাসম্ভব মাঠ পর্যায়ে পরিদর্শন করে সমস্যা নিরসনের উদ্যোগ গ্রহণের সিদ্ধান্ত হয়েছে। এবং আমাদের সচিব সাহেব আগামীকালই মাঠ পর্যায়ে যাবেন এবং আমিও অতি দ্রুত সময়ের মধ্যে মাঠ পর্যায়ে গিয়ে শ্রমিকদের সাথে কথা বলে একদম ওয়ান টু ওয়ান। এই সরকারের একটা বড় জায়গা হচ্ছে আমরা মানুষের মধ্য থেকে এসেছি, আমরা মিছিল থেকে এসেছি এবং আমরা আসলে মানুষের সাথে, এবং যেহেতু আমি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, শ্রমিকদের সাথে ওয়ান টু ওয়ান কথা বলেই এই যে একটা গ্যাপ গভর্নমেন্টের সাথে জনগণের, এই গ্যাপটা আমরা রাখবো না। এবং আমিও আমার যেহেতু কনসার্ন মিনিস্ট্রি, আমার মিনিস্ট্রি হচ্ছে শ্রম মন্ত্রণালয়, তো শ্রমিকদের সাথে সরাসরি কথা বলে তাদের সমস্যাগুলো ওয়ান টু ওয়ান শোনার চেষ্টা করবো এবং সেগুলো সমাধানে উদ্যোগী হব। এবং নিম্নতম মজুরির ব্যাপারে একটা শ্রমিকদের সবসময়ই একটা দাবি আছে, গত বছর এটা নিয়ে একটা বড় আন্দোলনও হয়েছিল এবং মজুরি বৃদ্ধি করা হয়েছিল এবং এটা নিয়ে একটা ভালো সমাধানের দিকে আমরা কিভাবে যেতে পারি সেজন্য নিম্নতম মজুরি বোর্ড আছে আমাদের, সেই বোর্ড থেকে উদ্যোগ গ্রহণ করে ত্রিপক্ষীয় বৈঠক শুরু করা হবে এবং খুব দ্রুতই আমরা সেটা শুরু করব এবং খুব দ্রুত সময়ের মধ্যে যাতে শ্রমিকদের নিম্নতম মজুরির যেই দাবি রয়েছে এবং সমস্যা আছে, শ্রমিক নেতৃবৃন্দের সাথেও কথা বলে, মালিক পক্ষের সাথে কথা বলে সরকারের বিষয়ে একটি ভালো সিদ্ধান্তের দিকে যাওয়ার আমরা চেষ্টা করব।
গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা, আপনারা যারা এই ভিডিওটি দেখলেন অবশ্যই বুঝতে পারলেন শ্রম উপদেষ্টা আসিফ ভুঁইয়া কী বক্তব্যের মাধ্যমে পুরোপুরি ক্লিয়ার করছেন যে হয়তো খুব দ্রুত নতুন মজুরি নির্ধারণ করবে। এই নিয়ে বিজিএমইএ বাংলাদেশে গবেষণা প্রজেক্টটি এগুলো নিয়ে কাজ করছে, খুব দ্রুত নতুন বেতনের ভিজিট নিতে চলছে। এটাই অত্যন্ত আনন্দের বিষয় শ্রমিকদের জন্য। ভিডিওটি এই পর্যন্ত ছিল। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।